আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে বলতেছে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা সবাই মুসলমান ছিল। একজন কাফেরকে আপনি মুসলমান বানানোর কোনো অধিকার আপনার? খবরদার, অনতি বিলম্বে এই কথাকে উড্ড করা হোক, তওবা করে আপনি সাচ্চা মুসলমান হয়ে যান, আর না হয় আপনার গলার মধ্যে জুতার মালা ছাড়া কিছু থাকবে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কাফেরকে মুসলমান বানানোর অধিকার আপনাকে দিয়েছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন, রসুলে পাক সুপারিশ তো দূরের কথা, রসুলে পাক চিন্তা করবেন আমার কি নেকির পাল্লা ভারী হচ্ছে নাকি বদির পাল্লা ভারী হচ্ছে, এই চিন্তায় মুহাম্মদ বিজি থাকবেন। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আরেকজনকে দেখলাম আজকে সোশ্যাল মিডিয়ায়, অনলাইন মিডিয়া দেখলাম, তার বাবার নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তার ছেলে কিনা নামটা বলে গেছি, তার একটা বক্তব্য শুনলাম, সে বলতেছে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা সবাই মুসলমান ছিল। আবু লাহাব নাকি মুসলমান ছিল, আবু জেহেল বলে মুসলমান ছিল, নাউজুবিল্লাহ জোরে বলবেন না। তারাও মুসলমান, আমরাও মুসলমান। তারা মুসলমান হলে আল্লাহর উপরে ঈমান আনলো না কেন? একজন কাফেরকে আপনি মুসলমান বানানোর কোনো অধিকার আপনার? কথা বলেন না। একজন কাফেরকে একজন কাফেরকে মুসলমান আপনার জবান দিয়ে সে তো কাফের, কাফের হয়ে মারা গেছেন, তাকে মুসলমান বলার অধিকার আপনাকে কে দিয়েছে? আর কোন ইমানদারকে কাফের বলার অধিকার আপনার? যেমনি ভাবে একজন ইমানদারকে আপনি কাফের বলতে পারবেন না, ঠিক তেমনি ভাবে একজন কট্টর কাফেরকে যাদের ব্যাপারে কোরআনুল করিমের আয়াত নাজিল করেছেন, কাফের বলে সাব্যস্ত করেছেন আল্লাহ পাক, আপনি তাদেরকে ইমানদার বলার অধিকার আপনাকে কে দিয়েছে? এই কথার এই কথার আমি নিন্দা প্রকাশ করছি, নিন্দা জানাচ্ছি। খবরদার, অনতি বিলম্বে এই কথাকে উড্ড করা হোক, তওবা করে আপনি সাচ্চা মুসলমান হয়ে যান, আর না হয় আপনার গলার মধ্যে জুতার মালা ছাড়া কিছু থাকবে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কাফেরকে মুসলমান বানানোর অধিকার আপনাকে দিয়েছে, ঠিক কিনা? আর যারা এদের কাছে তো অনেক কিছু, এরা অনেক কিছু বলতে পারে, এদের দ্বারা অনেক কিছু সম্ভব। আল্লাহ পাক এই ধরনের বাতিল থেকে, তার বাবা বলেছিল, তাকে জিজ্ঞাসা করলেন একজন মানুষ মাহফিলের মধ্যে, হুজুর রসুলে পাকি জিন্দা আছেন, রসুলে পাকি মানুষের জন্য সুপারিশ করতে পারবেন? তার বাবা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন, রসুলে পাক সুপারিশ তো দূরের কথা, রসুলে পাক চিন্তা করবেন আমার কি নেকির পাল্লা ভারী হচ্ছে নাকি বদির পাল্লা ভারী হচ্ছে, এই চিন্তায় মুহাম্মদ বিজি থাকবেন। জোরে বলুন না নাউজুবিল্লাহ।
তার থেকে যে সন্তান জন্ম নিয়েছে সে কি আর ভালো বলবে? কথা বলেন না। কাঁঠাল গাছের মধ্যে আম ধরবে? কথা বলেন। কাঁঠাল গাছের মধ্যে আম ধরবে? আম গাছের মধ্যে কাঁঠাল ধরবে? যে লাউ সেই কদু, যে লাউ সেই কদু। বাবা যেরকম বাপকা বেটা, সিপাহিকা গোটা। আপনি বাপ যেরকম ছেলেও একই রকম, ঠিক কিনা বলেন? এই ধরনের বাটপার মুনাফেক মোল্লা থেকে আল্লাহ পাক সারা বাংলাদেশের আপামর সুন্নি মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক, আমিন।